Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। পুরী পুরী বাঙালিদের সেকেন্ড হোম বলা যেতেই পারে। তবে এই পুরীতে অনেকে ফ্যামিলির সাথে, অনেকে আসে বন্ধুদের সাথে মজা করতে। তবে এই মজাই যে কখন সাজা হয়ে দাঁড়ায় আমরা কেউ বুঝতেই পারি না। তবে পুরীতে ঘুরতে এসে তোমরা যাতে বড়সড় বিপদের মুখে না পড়ো, তেমনই কিছু টিপস আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেবো। আমি নিজেও পুরীতে রয়েছি, নিজেও এখানকার কিছু সিচুয়েশন ফিল করেছি, দেখেছি, তারপরেই এই ভিডিওটা কিন্তু বানাবো ভেবেছি। তো চলো দশখানা টিপস আমি তোমাদের কাছে পৌঁছে দেবো। এই টিপসগুলো পুরী ঘুরতে আসার আগে তোমরা যদি একবার দেখে নাও, আশা করছি পুরীতে ঘুরতে এসে তোমরা কোনো রকম বিপদে পড়বে না। একদম সাবধানতা অবলম্বন করে পুরীটা ভালো করে ঘুরে যাতে বাড়ি ফিরে যেতে পারো, তার জন্যই আমার এই ভিডিও। তো চলো আর লেট করবো না, আজকের ভিডিওটি এখান থেকে স্টার্ট করব।
তবে আজকের ভিডিও শুরুটা করছি একদম পুরী স্টেশন থেকে। পুরীতে পৌঁছে যাওয়ার পরে ট্রেন থেকে নামার পরে আমাদের সর্বপ্রথম কাজ হলো স্বর্গদ্বার যাওয়ার জন্য গাড়িটা ঠিক করা। তবে গাড়িটা কোথার থেকে ঠিক করব সেটা নিজেরা আগে থেকে ঠিক করে নেবে। পুরী স্টেশন থেকে বাইরে বেরোনোর পরেই দেখতে পাবে অটোওয়ালা দাদারা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং তোমাদের ডাকাডাকি করছে এবং তোমাদের আশ্বাস দেবে আমার টোটোতে এবং আমার অটোতে গেলে পরে তোমাদের একদম অল্প টাকার মধ্যে হোটেলের সন্ধান বা হোটেল ঠিক করে দেব। তবে প্রথমেই যদি তাদের পাল্লায় পড়ে যাও, ভাববে পুরী ঘোরাটা তোমাদের মাটি হয়ে গেল। তবে আবার তোমাদের এটাও বলবো না যে অটোওয়ালা দাদাদের সাথে তোমরা যাবে না। হ্যাঁ, কখন যাবে? যদি আগে থেকে তোমাদের কোনো হোটেল বুক করা থাকে তাহলে ভাড়াটা ঠিক করে স্টেশন থেকে অটো নিয়ে তোমরা হোটেলের উদ্দেশ্যে বেরিয়ে যেতে পারো। যদি তোমাদের কোনো হোটেল ঠিক করা না থাকে তাহলে বলবো একটু দূরত্ব বজিয়ে রাখো, কারণ তারা যদি তোমাদেরকে বলে যে কম টাকার হোটেল খুঁজে দেব, তাহলে কোন কোনায় গিয়ে রাখবে, তাহলে পুরী ঘোরাটা কিন্তু তোমাদের সর্বপ্রথমেই মাটি হয়ে যাবে। পুরীর সব থেকে ফেমাস কিংবা জমজমাট এরিয়া হলো স্বর্গদ্বার। এবার তোমরা বলতেই পারো তাহলে স্বর্গদ্বার পৌঁছাবো কি করে? এই যে স্ট্যাচুটা, এটা কিন্তু স্টেশন থেকে বেরিয়ে আসলেই তোমরা দেখতে পাবে। স্ট্যাচুর সামনে থেকে রানিং কোনো অটো নয়তো টোটো ঠিক করে নাও, তাও কুড়ি থেকে তিরিশ টাকার বিনিময়ে তোমরা পৌঁছে যাও স্বর্গদ্বার। স্বর্গদ্বারের কাছে পৌঁছে যাওয়ার পরে হোটেলটা তোমরা কোথায় নেবে সেটা কিন্তু সবার প্রথমে নিজেরাই ঠিক করে নেবে। সি ফেসিং হোটেল যদি চাও তাহলে স্বর্গদ্বারের আশেপাশে প্রচুর হোটেল পেয়ে যাবে। তোমরা বাজার কিংবা মন্দিরের আশেপাশের চত্বরেও কিন্তু প্রচুর হোটেল পেয়ে যাবে। তবে তোমরা কারো পাল্লায় না পড়ে নিজেরা কোথায় হোটেল নেবে সেটা দেখে শুনে ঠিক করবে।
যদি সি ফেসিং একটু হোটেল নিতে চাও তাহলে বাজেটটা হাই রাখতে হবে। আর তোমরা যদি ভাবো পরিবার সহকারে গিয়ে কম টাকার মধ্যে থাকতে চাইছো, তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, একটি খুব সুন্দর হোটেলের সন্ধান দেওয়া রয়েছে এবং সেখানে থাকলে পরে তোমরা বিভিন্ন রকমের সুব্যবস্থাও পেয়ে যাবে। হোটেলের ভিডিওর লিঙ্কটা আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আরও একটি গুরুত্বপূর্ণ কথা যেটা জানিয়ে রাখছি, পুরী তোমরা যে কজনই ঘুরতে যাও না কেন, সেটা দুজন কিংবা চারজন হোক, বাড়ি থেকে বেরোনোর আগে অবশ্যই আইডি প্রুফটা সাথে নিয়ে বেরোবে। সেটা ভোটার কার্ডও হতে পারে এবং আধার কার্ডও হতে পারে। এই দুটো আইডি প্রুফের মধ্যে যে কোনো একটি সাথে রাখলেই হবে, তোমরা চাইলে দুটোই সাথে রাখতে পারো। কারণ পুরীতে এমনও কিছু কিছু হোটেল রয়েছে যেখানে চারজনের মধ্যে থেকে চারজনেরই আইডি প্রুফ দেখতে চাইবে। তোমরা যদি একজনের আইডি প্রুফ দেখাও তাহলে কিন্তু তারা হোটেল দেবে না। পুরীতে অটো এবং টোটো ভাড়া ভীষণভাবে চড়া, আর এই কারণেই অনেক সময় ট্যুরিস্টদের সাথে অটো এবং টোটোর চালকদের ঝামেলা গন্ডগোল বেঁধেই থাকে। তবে তোমরা যদি কোনো রকম সমস্যায় পড়তে না চাও, আগে থেকেই টোটো এবং অটো ভাড়াটা ঠিক তো করে নেবে। তবে পুরী ভ্রমণ করতে যাওয়ার আগে মাথায় সেট করে নেবে যে অটো এবং টোটো ভাড়াটা ভীষণভাবে চড়া, তাহলে আশা করছি কোনো রকম সমস্যায় পড়বে না। তবে টোটো এবং অটো ভাড়া চড়া বলে পুরী ভ্রমণ করতে যাবে না তা তো একদমই না, এবং তোমরা কিন্তু ব্যতিব্যস্ত হয়ে পড়বে না। আমি তোমাদের বলে দিচ্ছি, পুরীতে এমনও কিছু কিছু জায়গা রয়েছে যেখান থেকে তোমরা শেয়ার গাড়ির খুব সুন্দর সুবিধা পাবে। একটু বুদ্ধি করে কাজ করলে কম টাকার মধ্যে পুরী ভ্রমণটা তোমাদের অবশ্যই হয়ে যাবে। তবে পুরী ভ্রমণ করতে যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলের একটি ভিডিও রয়েছে যেটা খুব কম খরচার মধ্যে চেষ্টা করেছি পুরী ভ্রমণ যাতে তোমরাও করে আসতে পারো। আমি ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে একবার দেখে নিতে পারো। পুরী ঘুরতে গিয়ে কখনোই উড়িয়া ভাষায় মজা করে কথা বলবে না। কেন বলবে না তার পেছনেও কারণ রয়েছে। পুরীর মানুষজনেরা খুব সুন্দরভাবে বাংলা কথা বললেও তাদের উড়িয়া ভাষার ওপরে ভালোবাসাটা কিন্তু অনেকটা বেশি। তবে নিজেদের ভাষার ওপরে ভালোবাসাটা থাকাটাই স্বাভাবিক। অনেক ট্যুরিস্টরা রয়েছে যারা বাংলা ভাষার পেছনে অ বসিয়ে উড়িয়া ভাষা বলতে চায়, আর এই জিনিসটাই কিন্তু পুরীর মানুষজনেরা একদমই ভালো চোখে দেখে না। তাই পুরী ভ্রমণ করতে গিয়ে তোমরা অযথা যাতে কোনো ঝামেলায় পড়তে না চাও, তাহলে বলবো মজা করে উড়িয়া ভাষাটা বলো না।
পুরী ঘুরতে গিয়ে জগন্নাথ দেবের দর্শন করে জগন্নাথ দেবকে পুজো দেবে না তা তো কখনোই হতে পারে না। তবে ভালো করে জগন্নাথ দেবের দর্শন করে পুজো করার জন্য পান্ডার প্রয়োজন। হ্যাঁ, পান্ডা নিয়ে অবশ্যই পুজো দিতে পারো, তবে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করার পর থেকে পান্ডার নির্দেশ অক্ষরে অক্ষরে মেনে চলতে হবে, না হলে বেশ কিছু সমস্যার সম্মুখীন তোমাদের হতে হবে। মন্দির প্রাঙ্গণে রয়েছে আরও বেশ কিছু মন্দির, সেখানেও পুরোহিত মশাইরা বসে থাকেন। তোমরা গিয়ে প্রণাম করে বেরিয়ে চলে আসতে পারো। এবং পুরোহিত মশাইরা যদি তোমাদের কাছে কিছু একটা প্রণামী চেয়ে বসে এবং সেই প্রণামী যদি তোমরা দিতে না চাও, তখন কিন্তু বড়সড় একটি সমস্যার সম্মুখীন তোমাদের হতে পারে। তাই বলবো মন্দির প্রাঙ্গণ ঘুরে দেখো, মন্দিরে প্রণাম করো এবং সেখান থেকে কোনো কথায় না জড়িয়ে বেরিয়ে বাইরে চলে এসো। পুরো মন্দির চত্বর জুড়ে পুরোহিত মশাই কিংবা পান্ডা বলতেই পারো, এরা ঘুরে বেড়ায়। তাদের হাতে একটা ছোট ব্যাগ এবং একটি তিলকের বাটি থাকে, যেই তিলকের টিপটা তোমাদের কপালে পরানো হবে এবং যেচে এসে তোমাদের আশীর্বাদ করবে এবং চাওয়া হবে প্রণামী। তোমরা যদি বড় একটি নোট ধরিয়ে দাও তাহলে ভীষণ খুশি হবে, যদি হাতে দুটো খুচরো টাকা ধরিয়ে দাও তাহলে তাদের মুখটা পুরো শুকনো হয়ে যাবে। তবে আমার পার্সোনালি মনে হয় তারা আদৌ পান্ডা কিংবা পুরোহিত কিনা, এবার পুরোটাই তোমাদের ওপরে। তবে আমার তোমাদের সতর্ক করে দেওয়াটা দরকার, তাই সতর্ক করে দিলাম। তোমরা যদি তাদের কাছ থেকে আশীর্বাদ এবং টিপ পড়তে চাও তাহলে কাছে এগিয়ে যাও, আর তোমরা যদি ভাবো আমরা কাছে যাব না, তিলকও পরবো না, আশীর্বাদও নেব না, তাহলে দূরত্ব বজিয়ে রাখো। এখানে তোমরা দেখতেই পারছো এই কাকিমা দুটো খুচরো টাকা হাতে ধরিয়ে দিয়েছিল, তাতে কিন্তু ইনি বারবার করে আরো টাকা চাইছিল। এটা আমার চোখে দেখা, তাই আমি এই জিনিসটা তোমাদের কাছে তুলে ধরলাম। তবে এটাও বলে দিচ্ছি, অজান্তেই যদি তারা তোমাদের কাছে এসে টিপ পরিয়ে দেয় এবং তোমাদের কাছে প্রণামী চাওয়ার পরে তোমরা যদি প্রণামী না দাও তাহলে দু চারটে কথা শোনাতে পারে, তবে কোনো কথায় কান দেবে না, সেখান থেকে চুপচাপ বেরিয়ে যাবে। এটাই তোমাদের জন্য বেটার হবে। পুরী ঘুরতে গিয়ে যেখানে সেখানে একদমই দাঁড়িয়ে বাথরুম করবে না। কেন বলছি, এই কথাটার পেছনে অনেকটা বড় কারণ রয়েছে। পুরী হলো তীর্থনীয় স্থান, তাই পুরীর অলিতে গলিতে রয়েছে বিভিন্ন ছোট থেকে বড় মন্দির। তাছাড়াও বাড়ির দেওয়াল থেকে শুরু করে হোটেলের দেওয়াল প্রত্যেকটাতেই রয়েছে একটি হলেও ঠাকুরের ছবি আঁকা। তাই তোমরা বুঝতেই পারবে না আসলে বাড়ি কোনটা, হোটেল কোনটা বা মন্দিরই বা কোনটা। হয়তো তোমরা যেখানে দাঁড়িয়ে বাথরুম করছো তার ঠিক পেছনের দেওয়ালেই রয়েছে ছোট্ট একটি ঠাকুরের মন্দির। আর এই জিনিসটাই যদি পুরীর মানুষজনের চোখে পড়ে তাহলে তোমরা বড় সড় বিপদের মুখে পড়ে যেতে পারো। তাই বিপদের মুখে পড়তে না চাইলে যত্রতত্র একদম বাথরুম করবে না। পুরীর স্বর্গদ্বারে প্রচুর ট্যুরিস্টদের জন্য ওয়াশরুমের ব্যবস্থা করা হয়েছে, তোমরা চাইলে সেখানে ভালো করে ওয়াশরুমটা সেরে নিতে পারো।
এবার আসি আরও একটি বিষয়ে। পুরী সি বিচটা বিশাল বড়, প্রচুর টুরিস্ট একসাথে একই জায়গায় ভীষণ সুন্দরভাবে মজা করছে। এবং তোমরা ভাবছো এই কোনা খামচিতে দাঁড়িয়ে বাথরুম করে নিলে কেউ বুঝতে পারবে না, তাহলে তোমরা ভেবে নাও নিজেদের একটা বড় সড়ো বিপদ নিজেদের কাছে ডেকে নিয়ে এসছো স্ব ইচ্ছায়। তোমরা যে পুরী সি বিচে আছো, যত টুরিস্টই থাকুক না কেন নজরকারীর আন্ডারে তোমরা কিন্তু রয়েছো। তাই বলবো না মন্দিরের দেওয়ালে, না যেখানে সেখানে, না সি বিচে কোথাও তোমরা বাথরুমটা অন্তত করো না, যদি তোমরা খুব ভালো করে পুরী ঘুরে বাড়ি ফিরতে চাও। পুরীতে মিষ্টির দোকানে ভিন্ন ভিন্ন ধরনের মিষ্টি পাওয়া যায়। মিষ্টির টেস্টটা অবশ্যই বলবো বেশ ভালো। তবে মিষ্টি খেয়ে কখনোই বলবে না কলকাতার মিষ্টি কিংবা পশ্চিমবঙ্গের মিষ্টি ভীষণ ভালো। এটা কিন্তু তারা একদম ভালো চোখে দেখে না, কারণ পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার মধ্যে এই রসগোল্লা নিয়ে একটি টানাপোড়েন কিন্তু বেশ বহু বছর ধরে রয়ে গেছে। তাই মিষ্টি ভালো লাগলে মিষ্টি খেয়ে বেরিয়ে আসবে, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার মধ্যে তফাতটা দেখাতে যাবে না, তাহলে নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনবে। এখনো পর্যন্ত অনেকেরই ধারণা পুরীতে নাকি ভিন্ন ভিন্ন ধরনের খাবার দাবার একদম স্বল্প মূল্যে পাওয়া যায়। তবে ভিন্ন ভিন্ন ধরনের খাবার স্বল্প মূল্যে পাওয়া গেলেও দুপুরের লাঞ্চ, রাতের ডিনার তোমরা কোনো হোটেল কিংবা রেস্টুরেন্টে পাবে না। যেখানেই যাবে থালি সিস্টেম খাবার, মিল সিস্টেম খাবার পাবে না। থালিতে যেটা থাকবে এক্সট্রা খাবার নিতে গেলে এক্সট্রা টাকা দিয়ে কিনে নিতে হবে। তাই যারা পুরী ঘুরতে যেতে চাইছো তাদের বলবো অন্তত খাবার দাবারের ওপরে বাজেটটা তৈরি করে নিয়ে বেরোবে। এবার আসি মেন রোডের ওপরে, সি বিচের ওপরে বিভিন্ন ধরনের খাবার, সেটা চাইনিজ হোক কিংবা মাছ ভাজার দোকান হোক, তোমাদের বলবো একদম খেও না, না না এটা একদমই বলবো না। তোমরা খেতে পারো, তবে স্ব ইচ্ছায় খাবে। এইসব মাছ ভাজা খেয়ে তোমরা যদি অসুস্থ হও তাহলে পুরীতে কোনো ট্রিটমেন্ট করাতে পারবে না, তাহলে তোমাদের আসতে হবে পুরী ছাড়িয়ে ভুবনেশ্বরে। তাই বলবো যেটাই খাবে অন্তত ভেবে চিনতে খাবার খাবে, কারণ ঘুরতে গিয়ে অসুস্থ হতে কেউই পছন্দ করবে না। ঘুরতে গিয়ে কেনাকাটা করতে কে না পছন্দ করে, তবে কেনাকাটাটাও করতে হবে একটু বুদ্ধি করে। পুরীতেও সি বিচের ওপরে রয়েছে প্রচুর দোকান, রয়েছে মেন রোডের ওপরেও প্রচুর দোকান। সেটা বাচ্চাদের খেলনা হোক কিংবা বাসনপত্র হোক কিংবা ছোটদের পোশাক থেকে শুরু করে বড়দের পোশাক। তবে একটা কথাই বলবো, একটু বড় এবং ভালো দোকান থেকে দাম দর করে জিনিস কেনার জন্য।
ছোট দোকান থেকে তোমরা জিনিস কিনবে না এটা এমন আমি বলবো না, কিন্তু কিঞ্চিত দামের হেরফের কিন্তু রয়েই যায়। তবে দরদাম করে ভালো দোকান থেকেই কেনার চেষ্টা করবে। উড়িষ্যা সরকারের নিজস্ব বিপণী রয়েছে, তোমরা চাইলে সেখান থেকেও দরদাম করে জিনিস কিনে নিতে পারো। পুরী মেন রোডের ওপরে বড় দোকানগুলো এবং কেনাকাটা কোথা থেকে করবে সেটা তো জানালাম। এবার আসি সি বিচের ছোট দোকানগুলোর ওপরে। সি বিচে বসে থাকা ছোট দোকানগুলোতে জামা কাপড় পাওয়া না গেলেও পাওয়া যায় ঘর সাজানোর ভিন্ন ভিন্ন ধরনের জিনিস। পাওয়া যায় শাঁখ, শঙ্খ, বাচ্চাদের খেলনা, রয়েছে বাচ্চাদের পোশাকও। তবে হ্যাঁ, যেটাই কিনবে বারবার করে বলবো দরদাম করে কিনবে। শাঁখ, শঙ্খ, শাখা কিনতে গেলে একটু তোমরা যদি চিনে থাকো তাহলেই কিনবে, নয়তো তোমরা নির্ঘাত ঠকে বাড়ি ফিরবে। এমনকি সি বিচে বসে থাকাকালীন কিছু সংখ্যক মানুষজন রয়েছে যারা হাতে করে মুক্তো, মুক্তোর মালা, বিভিন্ন ধরনের পাথর নিয়ে আসবে, আসল দামের থেকে একদম স্বল্প মূল্যে তোমাদের দিয়ে দেবে, এই আশ্বাস দেবে। তবে তোমরা যদি মুক্তো কিংবা পাথর চিনে থাকো তাহলেই কিনবে, নয়তো নির্ঘাত ঠকে বাড়ি ফিরবে। হ্যাঁ, যারা চেনো না তারা অবশ্যই সেই জিনিস থেকে একটু দূরত্ব বজিয়ে রাখবে, কারণ ঘুরতে গিয়ে আশা করে একটি জিনিস কেনার পর যদি ঠকে যাও তাহলে স্বাভাবিক কথা সকলেরই মন খারাপ করবে। পুরী ঘুরতে গিয়ে সমুদ্রের জলে গা ভেজানোর জন্য কিংবা খানিকক্ষণের মজার জন্য এই টিউবগুলো অনেকেই ভাড়া করে ব্যবহার করে। তবে এই টিউব নিয়ে জলে নামাটা আদৌ কি বুদ্ধিমানের কাজ নাকি বিপদকেই নিজের কাছে ডেকে নিয়ে আসা, এটা আমি ভিডিওর মাধ্যমেই তোমাদের কাছে পৌঁছে দেব। খানিকক্ষণের মজার জন্য কত বড়সড় বিপদ ঘটে যেতে পারে, আসলে যতক্ষণ না বিপদটা ঘটে তার আগ পর্যন্ত আমরা কেউ বুঝতেই পারি না। তবে প্রতিনিয়ত পুরী সি বিচে কিছু কিছু মানুষের ভুলের জন্য অনেক বড় সড় বিপদ ঘটে যায়, যেটা আমাদের কাছে অজানাই রয়ে যায়। তবে টিউব ভাড়া করে তোমরা যদি জলে নামতেই চাও, কি করলে তোমরা সেফ থাকবে সেটা নিজেরাই শুনে নাও।
এই টিউবগুলো নিয়ে গেলে পরে কোনো রকম এখনো পর্যন্ত কি সমস্যা হয়েছে কারো?
না না, এখানে আপনি নিজেরা নিজেরা চান করছে না, ওরা আপনার নিজেরা রিস্ক আছে।
আচ্ছা,
যে আমার সঙ্গে যাবে আপনি আপনি সেফ।
আপনি যদি সাথে করে নিয়ে যান কত টাকা করে নেন?
দুশো টাকা দেবো।
দুশো টাকা করে। আচ্ছা, মানে আপনার সাথে যাওয়াটাই বেটার হবে। কেউ যদি টিউব নিয়ে একা যেতে চায় তাহলে কিন্তু একটু জানের রিস্ক রয়েছে, তাই তো?
না ঠিক আছে।
এটা কিন্তু একদম তোমাদের মেনে চলতে হবে।
আজকালকার দিনে সব থেকে বড় একটা ট্রেন্ডিং ব্যাপার চলছে, সমুদ্রের জলে স্নান করতে হলে তার আগে ড্রিঙ্ক করাটা খুবই জরুরি। ড্রিঙ্ক করে জলে নামলে ভীষণ মজা। না না, এই বুদ্ধি নিয়ে চললে পরে আশা করছি বিপদ তোমাদের কাছাকাছিই চলে এসেছে। বন্ধু নিয়েই ঘুরতে যাও কিংবা পরিবারের সাথে ঘুরতে যাও, বলবো ড্রিঙ্ক করে জলে নেমো না, এতে কিন্তু তোমরা নিজেদের বিপদ নিজেরাই ডেকে নিয়ে আসবে। জলে কিছু দুর্ঘটনা ঘটে গেলে তোমাদের বাঁচানোর প্রচুর লোক রয়েছে, তবে বাঁচিয়ে আনার পরে তোমাদের কি বিপদ কেটে যাবে এটাই ভাবছো? না, এটা তাহলে তোমাদের ভুল ধারণা।
অনেকে আছে যারা বন্ধু নিয়ে আসছে বা ফ্যামিলি নিয়েও আসছে, বুঝছে না, ড্রিঙ্ক করে জলে নেমে পড়ছে, এতে কি সমস্যা হতে পারে?
না, আমরা বলবো, আমি বলবো বারণ করবো কেন এই জায়গায় যে কারেন্ট তো আছে, আপনার রিং করে আছে, ভিতরে যাবে না, আলোক নেই, আপনি কাছে চান করে যাও। একজন যে চলে যাবে আপনার ফ্যামিলির মধ্যে বড় অসুবিধা হবে। যত লাইন মানে আছে ওখানে চান করো, যে লোক চান করছে ওই লাইন দিয়ে চান করো। আপনি বেশি দূরে গেলে রিক্স আছে এই জায়গাতে, কথা না শুনলে আমরা কি করবো?
তাই তো।
আপনার ডুবে গেলে আমরা যাবো, আপনাকে নিচে চলে গেলে বলতে পারবো না, আমাকে দেখা হলে আপনি নিয়ে চলে আসবেন।
চলে আসবে। তখন কত টাকা করে নেবেন? টাকার আচ্ছা
টাকা টাকার তো কিছু নেই, আপনি যা খুশি করে দিবে ওটা আমরা ওটা নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে। আর খুশি করে হলেও কত দিতে হবে
আপনার যে যা আছে জীবনটা বাঁচাবে, আপনাকে পাঁচশো হাজার দুই হাজার দিতে পারবে না, আপনি যা না দিবে ওটা
ওটাই না, সবার সবার পক্ষে তো পাঁচশো দু হাজার টাকা দেওয়া সম্ভব হয়ে ওঠে না, সে তো মিনিমাম কিছু একটা আপনাকে টাকা দেবে, তখন সেটাই খুশি করে নিতে হবে।
না, ওটা ছেড়ে দিব। না না, আপনার যখন ধরো একশো টাকা দিবে, আমরা বলে আচ্ছা নিয়ে যাও যাও।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। অবশ্যই বলবো পুরী ঘুরতে আসার আগে নিজেদের ফ্যামিলির মানুষের কাছে ভিডিওটি খুব খুব বেশি করে শেয়ার করে দেবে, যাতে তারাও পুরী ঘুরতে এসে খুব সাবধানভাবে পুরীটা ঘুরে বাড়ি ফিরে যেতে পারে। এবার বলছি দীঘার ব্যাপারে। দীঘার ওপরেও কিন্তু আমার একটি সাবধান ভিডিও বানানো রয়েছে, তোমরা যদি দীঘা ঘুরতে যাও তার আগে অবশ্যই ভিডিওটি দেখে নিতে পারো। সেই ভিডিওর লিঙ্কটি কিন্তু আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর আজকে আমার এই পুরী ভ্রমণের ওপরের এই সাবধান ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। নতুন বন্ধুদের বলছি এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে নিও। যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ, তারা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।